আসসালামু আলাইকুম ভাই। শুনলাম ফর্টিসের উদ্যোগে বেশ কিছু মাঠ নেওয়া হচ্ছে চট্টগ্রামে, একটু বলেন তো প্ল্যানটা কি আপনাদের?
না, অ্যাকচুয়ালি আমরা ওই যে আমাদের চট্টগ্রামে অ্যাকচুয়ালি খেলার মাঠের অনেক সংকট হয়ে গেছিলো, অনেকের মাঠ ছিল যেগুলো মাঠগুলি রেনোভেশন করা হয় নাই। তা আমরা আমাদের ফর্টিসের অর্থায়নে এরকম ধরেন কয়েকটা মাঠ নেওয়া হয়েছে, যেমন একটা মাঠ অলরেডি ওপেনিং হয়েছে, ওগুলো আমরা নিজেরা রেনোভেশন করতেছি। ওখানে ফর্টিসের একাডেমি চলবে, পাশাপাশি যে এই যে চিটাগাংয়ের যুব সমাজ যে খেলার বাইরে ছিল সবাই যেন খেলতে পারে এই জন্য মাঠগুলি রেডি করছি। এই জন্য আমাদের টার্গেট হয়েছে 5টা মাঠ, 5টা মাঠ আমরা নিয়ে মাঠগুলি রেডি করে ফর্টিসের পাশাপাশি যেন ওই এলাকার কিংবা চট্টগ্রামবাসী সবাই খেলতে পারে এই জন্য আর কি মাঠগুলি নেওয়া।
এই মাঠগুলো কি বা লিজ নিয়েছে কতদিনের জন্য?
এগুলি লিজ ধরেন 10 বছর আছে, 15 বছর আছে, 30 বছর আছে, এভাবে করে করে নিচ্ছি আমরা।
মানে প্ল্যানটা কি আপনাদের? মাঠ কেন্দ্রে কী কী প্ল্যান আছে আপনাদের?
মাঠে যে খেলাধুলা আমাদের নিজস্ব একাডেমি চলবে আর এলাকার মানুষ খেলবে। Sports এর সাথে তো ওখানে ধরুন বিজনেসের কিছু নাই। আর হ্যাঁ, বিজনেসটা থাকবে আমরা যে একাডেমিগুলি করবো, আমাদের চিটাগং যে একাডেমি থাকবে ওখানে আমাদের একাডেমিটা পরিচালনা করা।
আচ্ছা, সবগুলো মাঠ কি Football হবে না অন্য কোনো খেলা হবে?
না, অন্য খেলা আপাতত যেটা নিছি ওটা Football নিয়ে ইয়ে নিছি, পরবর্তী যেহেতু মাঠ সবগুলি 5টি মাঠ হচ্ছে হয়তো অন্য দিকে যাবেই।
যে মাঠগুলোর নাম কি বলা যাবে একটু?
মাঠগুলির নাম এখনও সিলেক্ট হয় নাই, কয়েকটা মাঠ হয়েছে তো কয়েকটা মাঠ ওপেনিং করা হয়েছে, হ্যাঁ ওগুলি আছে। মাঠগুলির নামটা ঠিক আমার এখন ইয়ে আসতেছে না, ওগুলি ছিল, আমি আপনার লিখতে পাঠিয়ে দিব।
আচ্ছা, আর এই মাঠগুলো কোথায় কোথায় অবস্থিত সেটা বলতে পারবেন?
এগুলি চিটাগাং যে যেমন একটা দেখেন ওইটা হচ্ছে জাস্ট সেকেন্ড, কোন জায়গায় দেখলে বলবেন,
আচ্ছা ঠিক আছে, ওইটা পরে আসতেছে।
আমি আপনার লিঙ্ক পাঠিয়ে দিই তারপর দেখে দিই।
আচ্ছা, আর আপনাদের এই যে এখন যে বা তাহলে ফর্টিসের তো একটা ক্লাব বিপিএলে খেলে, এর আগে আপনাদের একটা বিসিএল খেলছিল, শুনছিলাম ফর্টিসের পাইনিয়ার খেলবে ফর্টিস একাডেমি। এখন টিম কি বাড়তেছে কিনা ফর্টিসের?
হ্যাঁ, ফর্টিসের আশা করি এবার বিসিএল এ Fortis Fc চিটাগং নামে আমাদের যে আগে যে ক্লাবটা ছিল, আমাদের যে একাডেমির প্লেয়ারগুলি যেগুলো ছিল, মানে তরুণ প্লেয়ার আমাদের যারা ধরেন 18 খেলে বা আমাদের যে একাডেমিতে যেসব প্লেয়ারগুলো রাখে আমাদের মেনটেন্যান্স সাথে প্র্যাকটিস করে, ওরা আবার এই বিসিএল আসতেছে।
আচ্ছা, তাহলে আপনার দুটো টিম থাকতেছে।
জি জি।
তো আমরা কি ফর্টিসকে চ্যাম্পিয়ন ফাইটিং টিম দেখতে পাবো? প্রতিবার দেখি একটু ভালো রেজাল্ট।
না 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 না, আমি তো এখানে ধরেন ওই টাকা দিয়ে কিনে কোনো প্লেয়ার নিচ্ছি না, এখানে আমার একাডেমির নিজস্ব যেসব প্লেয়ারগুলো ইয়াং যেসব প্লেয়াররা 19 বছর 20 বছর যেসব প্লেয়ার আছে, এখানে এই প্লেয়ারগুলি খেলবে, এখান থেকে আবার আমার বিপিএল টিমে আসবে। তো এইভাবে এখন এদের ভালো কিছু করলে চ্যাম্পিয়নেরটা এসে পড়ে, বাট ওই যে চ্যাম্পিয়ন ফাইট করতে আপনি দেখা যাবে যে এরকম আমরা ভালো ভালো স্টার প্লেয়ার কিনে কিনে নিই বিভিন্ন, আমি তো ওটা নিচ্ছি না, আমি নিজস্ব একাডেমির প্লেয়ার তরুণ প্লেয়ার যারা আছে তাদেরকে নিয়ে খেলবো, যারা উঠতি ধরেন যারা ভবিষ্যতে কিছু দিতে পারবে আমরা মনে করতেছি ওরকম প্লেয়ার নিয়ে আসবো আর কি।
আচ্ছা, যদি মনে করেন আপনার বিসিএল এর ক্লাবটা প্রিমিয়ারে উঠে গেল, একসাথে দুইটা টিম চালাতে পারবে কিনা বিপিএলে?
না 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 চালানো পারবো না। আচ্ছা শুনেন, এটা তো কোনো রকেট সায়েন্স না যে না পারার মতো কোনো কিছু না। আপনার যদি নিজস্ব একাডেমি থাকে, যে আমি যে একাডেমিতে প্লেয়ার খেলাবো, দেন আমি বিসিএল খেলবো। এর আগে যখন আমি চ্যাম্পিয়ন টিম করছি বিসিএল, তখন প্রায় আমার 2 কোটি টাকা খরচ হয়েছে। তো এইবার আমি খরচ করবো, এবার আমার কত টাকা খরচ হবে, তখন 50% এটার হয়তো 30-40% দিয়ে আমার কি হয়ে যাবে, because of আমার একাডেমিক প্লেয়ার।
আচ্ছা, তা আপনি তো এর আগে একসাথে বিসিএল এবং বিপিএল দুইটা টিম ছিল, তো এবার হয়তো দুইটা টিম হচ্ছে।
তো এখানে ওই প্রবলেম হবে না আশা করি।
আপনাদের একটা পাইনিয়ার খেলার কথা ছিল ফর্টিস একাডেমি, শুনছিলাম আর কি, যে ওইটার সম্ভাবনা কতটুকু?
না, ওটা সম্ভাবনা অ্যাকচুয়ালি পাইনিয়ার যেটা বলতেছি, পাইনিয়ারটা অ্যাকচুয়ালি আপনি আমি যদিও বা বলি, আমি পাইনিয়ার তো খেলা ঢাকা শহরের মধ্যে এখন পাইনিয়ারের তো আপনি কোনো শিডিউল পাচ্ছেন না, কখন হবে কখন হচ্ছে না, হবে কি হবে না, কোনো শিডিউল নাই, কোনো কিছু নাই।
হুম হুম।
যেটা আপনি যেই খেলাটার ঢাকার মধ্যে ভবিষ্যৎ আপনি দেখতেছেন কবে হবে নিজেই জানেন না, ওটা নিয়ে আমি প্ল্যান করতে চাই না। কিন্তু আমি তো জানি যে বাংলাদেশে দুইটা খেলা আছে, যে বিসিএল বিপিএল অন টাইমে হবে, একটা শিডিউল আছে, তো আমি এই শিডিউলের মধ্যে আছে, আমি ওটার মধ্যে করবো। যদি পাইনিয়ার ওরকম হইতো তাহলে আমি হয়তো বা চিন্তা করতাম, সেটা পরের ব্যাপার আর কি।
তো বাংলাদেশের ক্লাবগুলোর মধ্যে আপনাদেরই একটু বেশ অত্যাধুনিক সব সুবিধা আছে, বসুন্ধরারও আছে। তো আপনাদের তো পুরুষ টিম হলো, মহিলা টিম হওয়ার কোনো চান্স আছে কিনা? মহিলা টিম যদি খুব ভালো।
আচ্ছা, অ্যাকচুয়ালি মহিলা টিমের ব্যাপারটা এটা এখনও ভাবে প্ল্যান করি না, কারণ মহিলা টিমের ব্যাপারটা আমাদের যে আবাসন ব্যবস্থা বা মহিলাদের যে জিনিসটা, আমাদের তো ওই জিনিসটা এখনও রেডি হয় নাই। হ্যাঁ, পুরুষ টিমের জন্য যেটা আছে এটা, ওটা যদি কখনো হয় আর সার্বিক দিক যদি অবশ্য ভালো থাকে, ইনশাল্লাহ দেখা যাক ইন ফিউচার যদি ভালো কিছু করা যায় আর কি।
আচ্ছা, thank you.
Thank you.